আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tanvir Ahmed page. আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই ঘুড্ডি উড়ানের ভিডিও চাইতেছিল, ভিডিও কমেন্টে কমেন্ট বক্সে দেখলাম আর কি। তো এর জন্য আজকের প্রস্তুতি নিতেছি, ঘুড্ডি উড়াইতে যাব। তো প্রথমত লাগবে হলো যেটা, সেটা হলো সুতা। তারপরে নিমো হলো আমার শখের গুটিটা। এই হলো আমার গুটি, যেটা আগে বারান্দায় নামায় রাখছি। ঘুড্ডি উড়ানো যে কি যে মজা, একমাত্র যে গুড্ডি উড়ায় সেই জানে। আর যদি সেটা হয় নিজের হাতে বানানো, সেটা তো কোনো কথাই নাই। তো এখন আস্তে আস্তে যাইতেছি। আর একটা জিনিস, সেটা হলো প্রতিবারের মতো এবারও ক্যামেরাম্যান হিসাবে আমার গুণধর বই আছে। তো গুটিটা খুব সতর্কভাবে নিয়ে যেতেছি, কারণ এদিক ওদিক কোনো জায়গায় যদি খোঁচা লাগা ছিঁড়া বিড়া যায় তাহলে তো আবার উড়বো না আকাশে। তো এই জন্য খুব সতর্কভাবে নিয়ে যেতেছি। তো চলে আসার পরে দেখলাম মোটামুটি বাতাস ভালোই আছে, তো মনে হইতেছে উড়বো। তারপরে আস্তে আস্তে নিয়ে যেতেছিলাম। এই হলো প্রকৃতির ভিউ, মনোরম দৃশ্য। আর ওই পাশে হলো আমি সেটার গুটি রেডি করতেছি আকাশে ওড়ানোর জন্য। এরপরে আমার বউ একটু সিনেম্যাটিক ভিউ নিল আর কি। তো মোটামুটি খুব সুন্দর হয়েছে। আর ওই যে ওই পাশে আমি যাইতেছি আস্তে আস্তে সুতা ছাড়তে ছাড়তে, কারণ এটা প্রচুর পরিমাণে সুতা ছাড়া লাগে। এই যে বিসমিল্লাহ করে ছাইরা দিছে আকাশের দিকে, মোটামুটি দেখি সুন্দরভাবে উঠতেছে আকাশের দিকে, খুব সুন্দর উঠছে। কিছুক্ষণ উড়ার পরে দেখি ওমা, এ তো আমার বউয়ের নামের প্রথম অক্ষর এইচ, এইচের মতো লাগতেছে পুরা। দেখে এমনটা একটু খুশি হয়ে গেল। তো আমি তো ভেঙ্গা সেটা দৌড় দিছি শহের শহের মধ্যে দিয়ে। কিছুক্ষণ উড়ার পরে দেখি বাতাস যেটুকু আসলো নিচের দিকে সেটুকু বাতাসে ঠিকই আছে, কিন্তু উপরের দিকে যায় দেখি গুটি বাতাস পাইতেছে না, তার মানে গুটি আস্তে আস্তে নাইমে আসতেছে। তো আমি কি করলাম, আস্তে আস্তে সুতা টানা শুরু করলাম। সুতা টানতে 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 একটা পর্যায়ে কাছাকাছি চলে আসতেছিল। এই দেখেন এখন কিন্তু প্রকৃতভাবে ফুলের মতো লাগতেছিল, যেটা আমি বলি যে ফুলগুটি ফুলগুটি এমনি এমনি বলি না, কাছে আসার পরে সেটা একেবারে ফুলের মতোই লাগতেছিল। তো আর এদিকে আমি বার সুতা টানতেছিলাম টানতেছিলাম, চিন্তা চিন্তা করছিলাম যে গুড্ডিটা হাতেই নামানোর চেষ্টা করতেছি। নিচে যে আমি সুতা একাত্রিত করে ফেলাইছি এটা আমি খেয়ালই করিনি। দাঁড়ায় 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 সুতা টানা তালাই আসছিলাম, উদ্দেশ্য আসছিল যে হাতে নামামো। আর ওইদিকে একটা পাখি বারবার খালি এই গুড্ডির কাছাকাছি ঘুরতেছিল, ও ভাবতেছে যে আকাশে আবার কি আইলো রে ভাই। তো তো অবাক হয়ে গেছে, পরে চলে গেছে। পরে আস্তে আস্তে আমি যখন হাতের কাছে চলে আসার প্রায় আর অল্প একটু পড়ে গেছিলই প্রায়, তো কিছুই করার নাই, কোথায় একটু লাগছে মাটিতে। যাই হোক তবুও সফলভাবে নামাইতে পারছি।
এরপর কিছুক্ষণ দৌড়াদৌড়ি পাইলাম, শখ আসলে মিটে নাই। মূল মূল কথা হলো গুড্ডি উড়ানোর জন্য চেষ্টা বহুত করলাম, শখ আসলে অনেকক্ষণ পরে উড়াম কিন্তু পারলাম না। এদিকে সুতা নিয়ে দেখি পেঁয়াজ গোছ লেগে গেছে, পরে আস্তে আস্তে গোছানোর চেষ্টা করতেছিলাম। মনটাই খারাপ হয়ে গেল যে উড়ানোর জন্য আইলাম, উড়াইতে পারলাম না। আর এদিকে আবার সুতাও গেছে প্যাঁচ লাগে। তো যাই হোক, লাস্ট মুহূর্তে আরও কিছুক্ষণ দৌড়াদৌড়ি পারলাম, মানে শখ কোনোভাবে মিটতেছে না আর কি। তো কী করুম, হাতের হাতের মধ্যে নিয়ে নাচানাচি শুরু করে দিলাম। তো যাই হোক, লাস্ট মুহূর্তে কোনো কিছু কাজ না পাইয়া আমি আর আমার বউ কিছু ফটোগ্রাফি করলাম। তো লাস্ট মুহূর্তে বাসায় চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।